হ্যাঁ, একটু বলে দেন, আপনি বলেন।
এর থেকে আর কিছু বলার হাদিসে আল্লাহ রসুলের জামানায় সাহাবীদের বায়াতের কথা আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এসে হাত দিয়ে বলেছে, ও বায়ে ওকা, আমি আপনার হাতে বায়াত করতে চাই। উবায়ে ওকা আলা সাম'i ওয়া তাআ, যে আপনার কথা শুনবো আর ওই কথা মতো চলবো, আপনার কথা শুনবো আপনার কথা মতো চলবো, এর উপরে আমি বায়াত করছি। তাহলে বায়াত কিসে করতে হয় এটা বুঝতে পারছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা করতে গেছিলেন, কাফেরদের সাথে চুক্তি হয়েছিল, হযরত উসমানকে আগেই পাঠিয়ে দিয়েছিল যে দেখো একটা সুরাহা কিছু করো, যাও তুমি যাও, তোমার কথা হয়তো ওরা শুনবে, তোমাকে বেশি চিনে। একটা গোপন বা একটা হাওয়া আর কি খবর উড়ে গেল, এমনি মিথ্যা উড়ে গেল যে ওরা হযরত উসমানকে হত্যা করে দিয়েছে কাফেররা। আল্লাহ নবী তখন সমস্ত সাহাবীদেরকে নিয়ে বললেন বায়াত করো, বায়াত করো, যদি এরকমই হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে যাব না যতক্ষণ না আমরা তার খুনের বদলা না নিয়েছি। তো মোট কথা হচ্ছে, এবং শেখ সাহেব বললেন উলুল আমর, আল্লাহ নবী তখন ছিলেন উলুল আমর, তিনিই ছিলেন রাষ্ট্রপতি বিশ্বের সমস্ত মুসলিমদের তখন। অতএব বায়াত হবে উলুল আমরের হাতে, যে আপনি যেভাবে দেশ চালাবেন শরীয়তি পন্থায় যতক্ষণ আপনি আমাদেরকে যা কিছু নির্দেশ দিবেন শরীয়তের আলোকে আমরা সেই নির্দেশ মোতাবেক চলবো, এর উপরে আমরা আপনার হাতে বায়াত করছি। বাকি যেখানে সেখানে বায়াত শুরু করতে হুজুর কেউ ডাক দিল, আর এক হুজুর ডাক দিলে এসো আমরা বায়াত করি, এখন জিহাদ করতে হবে, চলো বের হবো, আর কেউ ডাক দিলে বিভিন্ন এখন যা আপনারা শুনছেন আর কি, জি না, যেখানে সেখানে এখানে সেখানে বায়াত, এ বায়াত বায়াত নয়। বায়াত হবে একজন রাষ্ট্রনেতা, ইসলামী রাষ্ট্রনেতা, যিনি ইসলাম অনুযায়ী আমাদেরকে চালানোর জন্য আমাদের কাছ থেকে ওয়াদা চুক্তির, এরই নাম বায়াত, ওয়াদা চুক্তি নেওয়া বা ওয়াদা চুক্তি করা। তো মোট কথা হচ্ছে আপনি যেটা আগে বায়াত করতো বায়াতই ছিল না, অতএব ও বায়াত ভঙ্গ হয়েছে, কি হয়েছে না হয়েছে। এখন কেউ মানত করেছিল কবরে গিয়ে দুই রাকাত নামাজ পড়বো, ওই তো মানতই তো গলত ওইটা, অতএব ও মানত পূরণ করার কোনো দরকার নেই।
আমার মনে হয় বিষয়টা স্পষ্ট হয়েছে যে উনি শুধু উদাহরণ দিয়েছেন যে কেউ মানত করে আমি মাজারে যে খাসি গরু জবাই দিব, তো ওইটা তো শিরক। মানত তো জায়েজ আছে, কিন্তু ওই জায়গায় মানতের জায়গা নয়। মানত আল্লাহর হস্তে করবেন, আপনি পূরণ করবেন। আর মানত যদি নাকি অন্যায় জায়গায় হয় তাহলে সেই জন্য কাফারা হচ্ছে। ওলামা একরাম বলছেন যে আপনাকে ইয়ামান কসমের যে কাফারা, সেই কাফারা দিতে হবে। আর আমি যে কথাটা বলছিলাম যে বায়াত একমাত্র হবে শরীয় আমিরের কাছে। লক্ষ্য করবেন তো, শরীয়তের আমির আমরা যার কাছে বায়াত করছি তিনি কি শরীয়ত বাস্তবায়ন করতে পারবেন? ওই সমস্ত সংগঠনের নেতা অথবা উপনেতা তারা কি কোনো মানুষ যদি শরীয়তের দণ্ডের কাজ করে, যেমন ধরেন বিবাহিত লোক জেনা করলো অথবা কেউ হত্যা করলো, সে তাকে কি মৃত্যুদণ্ড দিতে পারবে? তো যার কাছে ক্ষমতা নাই বুঝতে পারবে সে বায়াত দেওয়ার অধিকার রাখে না। আচ্ছা, আরেকটি ভাই প্রশ্ন করে আবার শেষ প্রশ্ন।